দেখো, প্রায় টাইম আমাদের বোর্ডে এরকম ধারা সংক্রান্ত MCQ এসে থাকে। এরকম ধারা সংক্রান্ত MCQ আসলে আমরা এটা কিভাবে করব? দেখো, এটা খুবই সহজ ধারা সংক্রান্ত। দেখো, যে কোনো একটা ধারা সংক্রান্ত অঙ্কের MCQ solve করতে গেলে তোমাকে সর্বপ্রথম দুইটা পদের পার্থক্য বা অন্তর নির্ণয় করতে হবে। এটা কিভাবে করে দেখো, এটা আমার প্রথম পদ, এটা আমার দ্বিতীয় পদ, আর এটা আমার শেষ পদ। তো এটা কিভাবে করবো আমরা দেখো, এই অঙ্কটা সর্বপ্রথম এই অঙ্কটা করার নিয়ম হলো দ্বিতীয় পদ থেকে তুমি প্রথম পদটা বিয়োগ করবা। বিয়োগ করার পর তুমি আনসার যেটা পাবা ওইটা শেষটার সাথে যোগ করে দিবা। কেমনটা দেখো, আমাদের যে দ্বিতীয় পদটা কত? 8। দেখো 8 থেকে 5 বিয়োগ করব, কত আসবে? 3। এই 3 হলো আমার আনসার। 3টাকে আমার শেষ পদ কত আছে? বি। বির সাথে যোগ করলে কত হয়? 14। 14 মানে কি? ই, কারণ বি মানে 11। দেখো আমি তোমাদেরকে এটা ক্যালকুলেটর একটু দেখাই দিচ্ছি। দেখো এটা যেহেতু হেক্সাডেসিমাল, তুমি আগে HEX চাপ দিবা, যেহেতু হেক্সাডেসিমাল আগে HEX চাপ দিবা। এরপর তুমি লিখবা 8, দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, 8 মাইনাস 5 কত আসে? 3। এটাকে তুমি তোমার শেষটা কত দিছে দেখো বি, এই বি এর সাথে যোগ করবা, যোগ বি, দেখো কত আসে? ই, উত্তর ই। এই যে দেখো পরের ধারাটা কি দিছে? 5D, এরপর 15, এর পরবর্তী সংখ্যা কত? তখন তুমি কি করবা দেখো ডি থেকে HEX চাপ দিয়ে শুধু মোটটা ঠিক রাখবা। দেখো ডি মাইনাস কত আছে আমার 5, কত আসে উত্তর? 8, পার্থক্য 8। দেখো শেষটা কত? 15, যোগ 15 দিবা, যোগ 15, কত আসে? 1D। উত্তর কি? 1D। দেখো এটার উত্তর আমার আসলো কি? ই। এটার উত্তর কি আসলো? 1D। ঠিক একইভাবে তুমি এটা করবা, এটা করবা 8 মাইনাস 4, উত্তর কত? 4। 4টা সি এর সাথে যোগ করবা, সি যোগ 4 কত আসে? 10। উত্তর কত? 10। ঠিক একই ভাবে দেখো আমার এই যে পরেরটা করলে দেখো 7 মাইনাস 2 কত আসে? 5। দেখো দুইটার পার্থক্য 5, 5 যোগ সি কত আসে? 11। উত্তর 11। দেখো এই যে কৌশল, এই কৌশল ব্যবহার করে তুমি অনায়াসে অঙ্কটা করতে পারবে। এই ক্ষেত্রে একটা জিনিস দেখো, বিয়োগটা করার জন্য বিয়োগের নিয়ম এবং যোগটা করার জন্য যোগের ম্যানুয়াল নিয়ম মনে রাখতে হবে, অথবা আমরা যদি ক্যালকুলেটরের নিয়মটা মনে রাখি তাহলে আমরা ক্যালকুলেটরও এটা কি করতে পারবো। ঠিক আছে, তোমরা যদি ক্যালকুলেটরের ব্যবহার না জেনে থাকো আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে দেখে নিবা। সবাইকে ধন্যবাদ।